ভিডিও ভাইরাল করার জন্য, ভিডিও ফর ইউতে নেওয়ার জন্য তিনটা জিনিস সবসময় ঠিক রাখতে হবে আপনাকে। অবশ্যই 1 নম্বরে টাইটেলটা অবশ্যই গঠনমূলক এবং আকর্ষণীয় করতে হবে। ভিডিওর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা কি বলছেন সেই সম্পর্কে আপনাকে টাইটেল দিতে হবে। অবশ্যই হ্যাশট্যাগ একের অধিক, অর্থাৎ সর্বোচ্চ 5টা এবং সর্বনিম্ন একটা দুইটা আপনি ব্যবহার করবেন। অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করা নিষেধ। বেশি হ্যাশট্যাগ ব্যবহার করাও ভালো না, কারণ সেগুলো স্পাম কন্টেন্ট হয়ে যায়। আর অবশ্যই থাম্বনেল ব্যবহার করবেন। প্রত্যেকটা ভিডিওর মাঝে কিন্তু থাম্বনেল ইউজ করা যায়। থাম্বনেল ইউজ করা একদম সহজ। আপনারা যখন ভিডিও আপলোড করবেন তখন কিন্তু থাম্বনেল অপশনটা বাম পাশে থাকে, তো অবশ্যই থাম্বনেল ইউজ করবেন। তাহলে দেখবেন আপনাদের ভিডিওগুলো আগের তুলনায় বেশি পরিমাণে রিচ আসতেছে, আগের চাইতে বেশি পরিমাণে নন ফলোয়ার কাছে যাচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা ভিডিও আপলোড করবেন, ভিডিও বানাবেন, অবশ্যই ভালো ভালো ফোকাস এবং ভালো ভালো ন্যাচারাল ভিউ দেখে আপনারা ভিডিও তৈরি করবেন। যে কোনো পরিস্থিতিতে ভিডিও, অর্থাৎ ভিডিওগুলো যদি ইনফরমেটিভ হয় এবং ভিডিওগুলো ইনফরমেশন থাকে, কোনো ধরনের তথ্য কোনো ভিডিও হয়, তাহলে গঠনমূলক হয় ভিডিওগুলো, তাহলে কিন্তু সবাই দেখে। আপনার ওই ভিডিওগুলো ফর ইউতে থাকবে 100%। আর নতুনদের যাদের ভিডিওগুলো আপনার ফর ইউতে থাকে না, অবশ্যই ভিডিওগুলো ফর ইউতে নেওয়ার চেষ্টা করবেন। কীভাবে নেবেন জানেন? আপনার সামনে যাওয়া প্রত্যেকটা ভিডিওতে গঠনমূলক কমেন্ট করবেন আর কমেন্টে থাকা সবাইকে সাপোর্ট করার চেষ্টা করবেন। কারণ আপনি কীভাবে বুঝবেন যে আপনার সাথে একটা ভাই যুক্ত নেই? যখন দেখবেন যে না, আপনার একটা ভিডিও দেখছেন, ভিডিওতে দেখার পরে দেখবেন অনেকের কমেন্টের পাশে ফলো বাটন থাকে। এই ফলো বাটন যাদের কমেন্টের পাশে ফলো বাটন থাকে নামের পাশে, তাদেরকে সাপোর্ট করবেন, ফলো করবেন, কারণ তারা আপনার নন ফলোয়ার। আর নন ফলোয়ারদের সাপোর্ট করলে আপনার ভিডিও ফর ইউতে থাকবে, আগের তুলনায় দ্বিগুণ ভিউস আসবে এবং রিচ হবে। অনেকে মনে করেন যে না, নন ফলোয়ারদের সাপোর্ট করে কি করবো? দেখেন ভাই, নন ফলোয়ারদের সাপোর্ট করলে আপনার অনেক লাভ, তাই সাপোর্ট করার চেষ্টা করবেন নন ফলোয়ারদের। নন ফলোয়ারদের সাপোর্ট করলে আপনার দ্বিগুণ লাভ হবে এবং আগের তুলনায় বেশি পরিমাণে ভিউজ পাবেন, রিচ পাবেন, এঙ্গেজমেন্ট পাবেন, সব কিছু বাড়াতে পারবেন। এজন্য সবসময় চেষ্টা করবেন নন ফলোয়ারদের ভিডিও দেখার জন্য, সাপোর্ট করার জন্য। আপনি যদি আমার পেজটা ভিজিট না করে থাকেন, ফলো করে না থাকেন, অবশ্যই ফলো করে দিবেন। এরকম প্রতিনিয়ত টিপস পাবেন। আরেকটা কথা বলে রাখি, যারা ডলার ইনকাম করতে চান অবশ্যই ফেসবুক প্ল্যাটফর্মে গঠনমূলক ভিডিও আপলোড করবেন আর সবসময় চেষ্টা করবেন এডুকেশনাল ভিডিও তৈরি করার জন্য, যাতে মানুষ কিছু শিখতে পারে আপনার কাছ থেকে এবং আপনার সাথে সবসময় এঙ্গেজমেন্ট তৈরি করে, সাপ্তাহিক উইকলি এঙ্গেজমেন্ট তৈরি করে। কারণ উইকলি সাপ্তাহিক এঙ্গেজমেন্ট তারাই পায় যারা গঠনমূলক এবং সুন্দর সুন্দর ভিডিও উপহার দেয় এবং ভিডিও রেজুলেশন এবং ভিডিওর যে আপনার ভয়েস এবং নয়েসেবল সেগুলো রিমুভ থাকে এবং ভিডিওর মধ্যে ভালো কিছু রাখার চেষ্টা করে, নতুনদের কিছু শেখাতে চেষ্টা করে। আর নতুনদের উদ্দেশ্যে একটাই বলবো, আপনারা ধৈর্য ধরে কাজ করে যান, কোনো ধরনের চিন্তা করবেন না, নিয়মিত ভিডিও আপলোড করুন, আপনারা ডলার আর্নিং করতে পারবেন। 2 থেকে 3 মাস সময় দিন, 3 থেকে 4 মাস সময় দিন, অবশ্যই আপনারা এই প্ল্যাটফর্মে ভালো কিছু করতে পারবেন। শুধুমাত্র আমার সাথে যুক্ত থাকুন। অবশ্যই আমার এই ভিডিওতে যারা কমেন্ট করবে তাদেরকে অবশ্যই সাপোর্ট করার চেষ্টা করব।